ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী পাপমোচনী একাদশী ব্রতদিনে ভুলেও খাবেন না এই নিষিদ্ধ সবজি ও খাবার। নিজের অজান্তেও এই নিষিদ্ধ খাবার ও সবজিগুলি মহাপবিত্র শ্রী পাপমোচনী একাদশী ব্রতদিনে গ্রহণ করলে রোগ শোক দুঃখ দারিদ্র চরম বিপর্যয় সংসারে নেমে আসে এবং যার ফলে ব্যক্তিকে বহু সমস্যায় পড়তে হয়। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি পাপমোচনী একাদশী নামে পরিচিত। পুরাণ অনুযায়ী একাদশী ব্রত পালন করলে জ্ঞানত অজ্ঞানত করে থাকা পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পাপমোচনী একাদশী সমস্ত পাপ ক্ষয় করে। এই ব্রত প্রভাবে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পাওয়া যায় জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপায়, এমনকি ব্যক্তি মোক্ষ লাভ করে। বন্ধুরা, প্রত্যেক মাসের একাদশী ব্রতদিনের বিশেষ কিছু সবজি বা ফল গ্রহণের ক্ষেত্রে বিধিনিষেধ থাকে। ঠিক তেমনই শ্রী পাপমোচনী একাদশী ব্রত চৈত্র মাসের একাদশী। আমরা সকলে জানি চৈত্র মাসে শিম খেতে নেই। এছাড়া একাদশী ব্রতদিনে কখনো কোনো মাসেই শিম খাওয়া যায় না, তাই শিম কিন্তু একাদশী ব্রতদিনে ভুলেও খাবেন না। এছাড়াও একাদশী ব্রতদিনে কলমি শাক, পুঁই শাক, বেগুন, লাল শাক এগুলি ভুলেও গ্রহণ করা যাবে না। লবণ হিসেবে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। এখন দেখা যাক একাদশীতে যে 5 প্রকার রবিশস্য গ্রহণ নিষিদ্ধ থাকে তার অন্তর্গত কি কি, কারণ পঞ্চরবিশস্যের অন্তর্গত খাবারগুলি সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে সঠিকভাবে জানেন না। পঞ্চরবিশস্যের অন্তর্গত ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, সুজি, ডালিয়া, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। আপনাদের সকলের অবগতির জন্য আরও একবার জানানো, অনেকে প্রশ্ন রাখেন শ্যামা চাল, কাউনের চাল এইগুলি কি একাদশী ব্রতদিনে খাওয়া যেতে পারে? এর সঠিক শাস্ত্রীয় উত্তর বা বিধান কিন্তু না, কারণ এই কাউনের চাল, শ্যামা চাল এইগুলি কিন্তু ধান জাতীয় শস্যের অন্তর্গত। সে কারণে ধান জাতীয় শস্য তো একাদশী ব্রতদিনে নিষিদ্ধ। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদিও নিষিদ্ধ। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি নিষিদ্ধ। এই পঞ্চরবি শস্যের অন্তর্গত যে কোনো একটিও একাদশী ব্রতদিনে গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, নিয়মিত চা, বিড়ি, নেশার বস্তু, সিগারেট, পান, কফি ইত্যাদি গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলি ভুলেও গ্রহণ করা যাবে না। একাদশী করলে যে কেবল নিজের জীবনে সদ্গতি হয় তা তো নয়, পিতা মাতা নিজ কর্মদেশে যদি নরকবাসী হন তবে সেই পুত্র বা কন্যা একাদশী ব্রতের সুপ্রভাবে পিতামাতাকে সেই নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অপরকে অন্ন ভোজন করালে একই অপরাধ হয়। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশীর পারণ ছাড়া ব্রত অসম্পূর্ণ। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর পারণের নির্দিষ্ট সময় দেওয়া থাকে, যা আমরা এই পর্বের শুরুর দিকেই প্রদান করেছি। সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করতে হয় তুলসীপত্র দিয়ে।
এবং পারণের মন্ত্র যা হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ভগবানকে ভোগ নিবেদন করে তা নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করার মাধ্যমে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়। তা না হলে একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী ব্রতদিনে আরও বিশেষ কয়েকটি নিয়ম সকলকেই মাথায় রাখতে হবে, যেমন একাদশী পালনে আত্মসংযম মূল ব্যাপার, হরিচরণে পূর্ণ সমর্পণ মূল উদ্দেশ্য, কৃষ্ণ ভক্তি লাভ মূল উদ্দেশ্য। তাই পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস একাদশী দিনে নিষিদ্ধ। বন্ধুরা খেয়াল রাখবেন, একাদশী ব্রতদিনে কাঁসার থালা বাসনে ভুলেও খাবার গ্রহণ করতে নেই। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিতে হয়। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া উচিত। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সকলেই সতর্ক থাকবেন, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়, তাই বলা হয় একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নিতে। একাদশীতে যারা সাত্ত্বিক আহারী নন তারা একাদশী ব্রতের আগের দিন কিন্তু অবশ্যই সংযম করে নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রতদিনে অবশ্যই একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন এবং একাদশীর পরদিন পারণ সম্পন্ন করে তবেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন। সেদিনও কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করতে হবে, আমিষ বর্জন করতে হবে। যারা একাদশীতে প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকতে হয়, কারণ পাঁচ ফোড়নে সরষার তেল, তিল তেল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি ভুলেও ব্যবহার করবেন না। সকল প্রকার ক্ষৌরকর্ম, নখ, চুল, দাড়ি কাটা একাদশী ব্রতদিনে করতে নেই। একাদশীতে ফল, মূল, দুগ্ধজাতীয় খাবার এগুলি ভগবানকে ভোগ নিবেদন করে তবেই কিন্তু প্রসাদ হিসেবে গ্রহণ করা যাবে। অর্থাৎ যাই গ্রহণ করবেন তা ভগবানকে ভোগ নিবেদন করে তবেই খাওয়া যাবে। একাদশীতে একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই শুচি সাত্ত্বিকভাবে ভক্তি সহকারে পাঠ করতে হয়। ব্রতশ্রেষ্ঠ একাদশী ভগবান শ্রী হরির অত্যন্ত প্রিয়, তাই হরি কৃপা লাভ করতে সকলেই একাদশী ব্রত পালন করবেন। আমরা খুব সহজভাবে আজকের পর্বটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আশা রাখি উপকৃত হবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে।